সব বন্ধুরা কি খবর? দেবদার ধূমকেতু নাকি 15 কোটি প্লাস ব্যবসা করে ফেলেছে এক সপ্তাহে, এবং এটা বাংলা সিনেমার ইতিহাসের সব থেকে বড় জয়, সব থেকে বড় রেকর্ড। দেবদা যখনই কোনো ছবি আনেন তখন আমরা না বললেও আমরা জানি যে এই ছবিটা বক্স অফিসে সেরা হবে, এবং বাস্তবিকের ছবিটা চলে বক্স অফিসে। কিন্তু এই যে মিথ্যে কথা বলা, বানানো বা গল্প গুজব দেওয়া, এগুলো কি করে বলুন তো, একজন স্টারডামওয়ালা একজন হিরোর, একজন অভিনেতার কেরিয়ারে প্রভাব পড়ে। হয়তো তার ফ্যানেরা মনে করতে পারে যে হয়তো ব্যাপারটা খুব হেলদি, খুব মজার, বা অন্যান্য হিরোদেরকে খুব জব্দ করা গেল, অন্যান্য সিনেমাকে খুব জব্দ করা গেল, কিন্তু বাস্তবিক অর্থে বাংলা ছবির জন্য সেটা খারাপ হয়ে দাঁড়ায়। আমরা আগেও সেটা বলেছি, আবারও বলবো। এবং এই যে সমস্যাটা, এই সমস্যাটার জন্য Saha talkies চ্যানেলে গ্রোথ নেই। অনেকে এসে বলে তোমার চ্যানেল এরকম ছোট থাকবে, তোমার চ্যানেল বড় হবে না। ভাই, আমার চ্যানেল 7,000-এর জায়গায় আজকে 17,000 70,000 হতে পারতো, যদি নির্দিষ্ট কোনো একজন সুপারস্টারকে আমি চাটতে পারতাম। না আমি দেবকে চাটি, না আমি জিতকে চাটি, না আমি মিঠুন চক্রবর্তীকেও চাটি। মানে এমন অবস্থা যে মিঠুন চক্রবর্তী ছবি ফ্লপ হলে সেটা সবার আগে আমি বলি। তার ছবি যদি হিট না করে, বক্স অফিসে না চলে, আমার মতো যে অন্য মিঠুন চক্রবর্তীকে যারা ইনকাম করে তারা ভালো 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 বক্স অফিসে কোটি টাকা ব্যবসা বলে যায়। আমি বলি ছবিটা ইনকামই করেনি, কোনো ছবিটা 10 লাখও ইনকাম করতে পারেনি। এবার এই কারণের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার গ্রোথ হয়, আবার যে ফ্যান যারা রয়েছে তাদের পোষায় না, তারা আনসাবস্ক্রাইব করে চলে চলে যায়। তাতে আমার কোনো বিন্দুমাত্র যায় আসে না। আমি চাই যে বাংলা সিনেমা অডিয়েন্স সত্যিটা জানুক, তাদের কাছে পৌঁছে যাক যে একটা বাংলা ছবি যদি ভালোও চলে, সে ছবি 15 কোটি টাকা এই মুহূর্তে ব্যবসা করতে পারে না এক সপ্তাহে, পারে লং রানে গিয়ে লাইফ টাইম ব্যবসা করতে পারে। এবার আমি জানি না এগুলো বলে প্রোডাকশন হাউসের কি লাভ হয় বা তারা কি দেখাতে চায়, মহান প্রমাণ করতে চায়। হয়তো আগামী দিনে তারা অনেক ভালো প্রজেক্ট পাবে বলে হয়তো এরকম করে, বা হয়তো ন্যাশনালি তাদের ছবি লোক হয়তো কিনবে, সেখানে হয়তো ন্যাশনালি রিলিজ করা হবে বলে হয়তো এই ব্যাপারগুলো করে, কিন্তু এগুলোর কোনো মানে নেই। তো রিসেন্টলি আমরা এক সপ্তাহ কমপ্লিট হয়েছে ধূমকেতুর, এবং ধূমকেতু এক সপ্তাহের শেষে বক্স অফিস আজকে রানা সরকার প্রোডাকশন হাউস, আপনারা জানেন ধূমকেতুর 9-10 বছর পর রিলিজ করেছে। রানাদা জানিয়েছে তাদের ছবি টোটাল ইনকাম করেছে প্রথম সপ্তাহে 15 কোটি 24 লক্ষ টাকা, ঠিক আছে। এই 15 কোটি 24 লক্ষ টাকা 14ই আগস্ট ছবিটা 474টা শো পেয়েছিল, এবং হিন্দি ছবি না চলায় শো পরে বের হয়েছে 556টি। এবার আপনাকে মনে রাখতে হবে ধূমকেতু কাদের সাথে রিলিজ করছে, ওয়ার টুর সাথে রিলিজ করছে, YRF এর ছবি। যতই না চলুক, যতই ছবি না চলুক, YRF এর সাথে রিলিজ করছে ছবির, এবং এখনো তার কিন্তু হল রয়েছে।
উল্টো দিকে রয়েছে কুলি। কুলির হিন্দি যদিও বক্স অফিসে ভালো ব্যবসা করতে পারেনি, কিন্তু কুলি, এবং যে ছবিটা সেই সময় ব্যবসা করছিল এবং কন্টিনিউয়াসলি তখনও অকুপাই করেছিল হল এবং এখনো অকুপাই করে রয়েছে, সেটা হলো নারসিম্হা, নারসিম্হা অবতার। এবং এই একটা ছবি যেটা গত এক মাসে মানে খুব একটা নিচের দিকে ডাউনফল দেখা যায়নি, যে কটা শো দেওয়া হয়েছে প্রত্যেকটা এখনো 75%-এর ওপর কিন্তু অকুপেন্সি দেখা। তাহলে সেখানে দাঁড়িয়ে ধূমকেতু কি করে 15 কোটি প্লাস ব্যবসা করে, এটা তো আমার মাথায় ঢুকছে না বন্ধুরা, আপনারা একটু ক্লিয়ার করে দেবেন। আচ্ছা, আমাদের কাছে অফিসিয়ালি ন্যাশনাল মাল্টিপ্লেক্সে, সরি ন্যাশনাল প্লেক্সের কালেকশন এসছে, মাল্টিপ্লেক্সের কালেকশন এসছে। ফার্স্ট উইকে আমাদের ধূমকেতু ফার্স্ট উইকে ন্যাশনাল প্লেক্স থেকে কালেকশন করেছে 1,31,80,697 টাকা। 1 কোটি 31 লক্ষ টাকা। আমি যদি খুব বাড়িয়ে বলি 1.5 কোটি টাকা। একটা সিনেমা এক সপ্তাহে মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করছে 1.5 কোটি টাকা। কত কোটি টাকা ইনকাম করছে? 1.5 কোটি টাকা। আমি বাড়িয়েই বলছি, আচ্ছা ঠিক আছে, 2 কোটি টাকা। সে ছবিটা 13 কোটি টাকা কি সিঙ্গেল স্ক্রিন থেকে ইনকাম করতে পারে বা লোকাল মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করতে পারে? আপনাদের কি মনে হয়? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। সেই ন্যাশনাল মাল্টিপ্লেক্সের বাইরে দাঁড়িয়ে যে লোকাল মাল্টিপ্লেক্সগুলো রয়েছে, ন্যাশনাল মাল্টিপ্লেক্সের বাইরে দাঁড়িয়ে যে সিঙ্গেল স্ক্রিনগুলো রয়েছে, সেগুলোর টিকিটের মূল্য কত? আমি আগেও বলেছিলাম, যখন জিতের ছবি এসেছিল, চেঙ্গিস রিলিজ করেছিল, তারপর ওর যে ছবিগুলো রিলিজ করেছিল বক্স অফিসে একদম মানুষ রিলিজ করেছিল, মুখ থুবড়ে যখন পড়েছিল তখনও বলেছিলাম যে একটা ছবি বা খাদান যখন রিলিজ করেছিল শেষবার, টেক্কার অবস্থা এমন হয়েছিল যে কোনো হলে নেই, গোটা কলকাতায় একটা মাত্র হলে রয়েছে, দেবদা এক সপ্তাহ শেষে দেখাচ্ছে 1 কোটি টাকা বক্স অফিস করেছে। মানে এগুলো সাধারণ অডিয়েন্স কি করে নেয়? মানে আর মিথ্যাচারগুলো কেনই বা করা হয়? তোমার ছবি চলছে ভালো কথা, কেন মিথ্যাচার করছো? হয়তো 15 কোটি করেনি, হয়তো 9 কোটি করেছে, হয়তো 8 কোটি করেছে, সেটাও তো বাংলা সিনেমার জন্য একটা বড় ব্যবসা। এই যে বাড়িয়ে বলা, এই যে মিথ্যে কথা বলা, এই যে ক্রমাগত লোকের কাছে ভুল ভ্রান্ত ধারণা ছড়ানো, আবার যে প্রোডাকশন, যে প্রডিউসার তিনি বলছেন বাংলা সিনেমার ইতিহাসে বাংলা সিনেমা প্রোডাকশন হাউসের প্রডিউসাররা তো ঠিকঠাক রিপোর্ট বলে না, বাংলা সিনেমার কোনো ট্রেড অ্যানালাইসিস নেই, ফলত কেউ সত্যি কথা বলতে পারে না, সত্যি কথা বলেও না, সবাই বাড়িয়ে বলে। আরে বাবা, বাড়িয়ে তো বলে সবাই জানে, এবার জল মেশানো একটা পরিমাণ থাকে, আপনি অল্প দুধের মধ্যে জল মেশালে পুরোটাই জল দিয়ে দিলেন, এক ফোঁটা সেখানে দুধ দিলেন, তাহলে তো পার্থক্য রয়েছে ভাই, পার্থক্য তো রয়েছে। আপনার কাছে খেতে আসবে পরবর্তীতে আর দুধ নেবে সেই গোয়ালার থেকে, একবার ঠকবে, দুবার ঠকবে, তিনবার ঠকবে, বারবার তো দর্শক ঠকবেন না।
যাই হোক, খুব সত্যি কথা বলতে আপনাদেরকে আমি রিয়েলি যে রিপোর্টটা রয়েছে সেটা বলছি। টোটাল ছবিটা গ্রস কালেকশন করেছে 6.75 কোটি টাকার কাছাকাছি, 7 কোটি, 7 কোটি সামথিং, আমরা 7 কোটি ধরবো, 7 কোটি ধরেই চলি। ছবিটা 7 কোটি গ্রস কালেকশন করেছে, ইন্ডিয়া গ্রস কালেকশন করেছে এবং ছবিটা 5.75 কোটি টাকার কাছাকাছি নেট কালেকশন করেছে। একটা ছবি যদি আমি ধরলাম 6 কোটিও ইনকাম করেছে, দেবদার প্রোডাকশন হাউস থেকে বারবার করে ছড়ানো হচ্ছে 15 কোটি প্লাস বক্স অফিস করেছে, প্রায় 3 ডবলের কাছাকাছি। আচ্ছা, ওই 15 কোটি প্লাস সম্ভবত নেট কালেকশন বলেছেন রানা সরকার, আমার খেয়াল নেই। অল টাইম হাইয়েস্ট বেঙ্গল, এটা তো নেট কালেকশন, তো অর্থাৎ আমরা ধরে নিতে পারবো যে গ্রস কালেকশন মোটামুটি আরো 2-2.5 কোটি টাকা, মানে 18 কোটি প্লাস ছবিটা হয়তো গ্রস কালেকশন করেছে এক সপ্তাহে শেষে দাঁড়িয়ে। যে ছবিটা টোটাল হয়তো করেছে গ্রস কালেকশন 7 কোটি টাকা, প্রায় 3 ডবলের কাছাকাছি ছবিটার কিন্তু বাড়িয়ে বলা হয়েছে টাকা। এবার আপনারা বিচার করুন দর্শকরা, কারটা ঠিক কারটা ভুল, আমি এর থেকে বেশি কিছু বলবো না। এবং এখনো যেভাবে টিল now ভালো চলছে, মহাবতার নারসিম্হা ছবিটা কিন্তু টিল now ভালো চলছে, সাইয়ারা বেশ কিছু জায়গায় চলছে, সন অফ সর্দার 2 এবং আরো যে সমস্ত ছবি রিলিজ করেছিল সেগুলো আর মার্কেটে নেই। তো দর্শকদের বলছি, এবং পুতুল নাচের ইতিকথা বাংলা ছবিটা টোটালি আমরা বলতে পারি থার্ড উইকে শেষে গিয়ে 21 লাখ টাকার কাছাকাছি ব্যবসা করেছে। থার্ড উইকে ছবিটার ইনকাম হচ্ছে শুধুমাত্র 3,18,000 টাকা এবং টোটাল ছবিটা কিন্তু 21 লাখ টাকার কাছাকাছি ব্যবসা দিয়েছে পুতুল নাচের ইতিকথা, আর যেটা পুতুল নাচের ইতিকথার মতো ছবির ক্ষেত্রে বেশ ভালো। তো আপনাদের কি মতামত বক্স অফিস কালেকশনে ধূমকেতুর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আপনার। জয় হিন্দ।